হ্যালো বন্ধুরা, আর কেমন আছো সবাই? আজকে আমি আবার চলে এসেছি আমার ছাদ বাগানে তোমাদেরকে সঙ্গে নিয়ে। আমার ছাদ বাগানে কামরাঙা গাছে এত ফুল এসেছে, আর গাছটাতে প্রচুরই ফল হয়, ফুল হয়, কিন্তু মাঝখানে না বেশ কিছুদিন ধরে ফুল আসা বন্ধ হয়ে গেছিলো। তাই অনেক দিন পরে গাছটাতে এত ফুল ভর্তি দেখে মনটা এত খুশি হয়ে গেছে। আসলে কি বলতো, আমরা ছাদে যারা বাগান করি তারা অনেক শখে বাগান করি, কারণ ছাদ বাগান করতে তো একটু কষ্ট হয়, কেননা তার পেছনে অনেকটা বেশি পরিচর্যা থাকে, অনেকটা বেশি সময় থাকে। কেননা মাটির গাছ তো লাগিয়ে দিলেই হয়ে যায়, কিন্তু ছাদের তো টবের মধ্যে তাকে টব পরিচর্যা করতে হয়, গাছের মাটির পরিচর্যা করতে হয়, গাছকে সময় মতো ফুল খাবার দেওয়া, সার দেওয়া, ওষুধ দেওয়া সবই করতে হয়। আর তারপরে যদি গাছে না ফুল আসে বা ফল আসে, খুব মনটা খারাপ হয়ে যায়, বা গাছের গ্রোথ যদি ভালো না থাকে। তো তাই আমারও কামরাঙা গাছটার জন্য না খুব মনটা খারাপ হয়ে গেছিলো। দেখ অনেকদিন পরে গাছটাতে আমার যে ফুল এসেছে, এই যেমন পেছনেই গাছটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে গাছটাতে কত ফুল এসেছে, দেখো ফুল এসেছে, তার সাথে সাথে অনেক ফলও এসেছে, ছোট ছোট অনেক ফল এসেছে। কতগুলো ফল দাঁড়াবে আমি জানি না, দেখো কতগুলো ফল দাঁড়াবে আমি জানি না, তবে হচ্ছে আশা করবো ফল হবে। তো এই সময়ে কিছু খাবার দিতে হবে, কিছু সার দিতে হবে, তো সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। এখন এটা তো আমার নতুন ব্লগ, আমি তেমন একটা ভালোভাবে video করতে পারি না, তো তাই ভুল ত্রুটি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভুল ত্রুটি ক্ষমা করেই আমার পাশে থেকো তোমরা। তো হচ্ছে আমাদের ছোট্ট ছাদ বাগানটা তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে বা এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে কমেন্টে জানিও, তাহলে আমি video করার আরও অনুপ্রেরণা পাবো। তা কেননা যে কোনো জিনিসে আমরা প্রথমটা যখন শুরু করি একটু ভয়, একটু লজ্জা সব রকমই তো থাকে। তো জানি না কেমন হবে না হবে বা আপনারা পছন্দ করবেন কি না। চেষ্টা করছি, সবাই করছে তো তাই দেখে আমারও ইচ্ছে হচ্ছে করতে, তাই করছি এই ছোট ছোট কাজগুলোকে একটু করে নিতে। তো চলুন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আর হচ্ছে আমার ছাদ বাগানে অনেক রকমের গাছ আছে, তো প্রচণ্ড রোদ, আপনাদের সাথে অবশ্যই আমার পুরো ভিডিওটা, এই পুরো ছাদ বাগানটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা দেখতে চান, জানতে চান কী কী ছাদ বাগানে আমার গাছ আছে, অবশ্যই শেয়ার করব।
তাহলে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদেরও হচ্ছে কার কার আমার মতো ছাদ বাগানের শখ রয়েছে। আর হচ্ছে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই করে আপনারা থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।